চলো আজকের আমরা কৃষ্ণকলি নামে একটা গ্রামের মেয়ের ছবি আঁকবো। দেখো আমি প্রথমে মুখটা কেমনভাবে করছি, মুখটা করে নিয়েছি। দেখো কান করে নিলাম, এখানে গলাটা করে নিলাম, দেখ এই মাথার চুলটা করে নিলাম, ঠিক আছে। কানে একটি ছোট্ট কানের একটু করে দিলাম। দেখো এখানে আমি মাথার বেনুনি করে দিলাম। দেখো কলসি কাকে জল নিয়ে যায়, জল নিয়ে যাচ্ছে, সেই কলসি করে দিলাম। হাত হবে এখান থেকে একটা হাত, কাকেতে কলসি আছে, হাতে শাঁখা আছে কিংবা চুড়ি আছে, করে দিলাম। দেখো হাত হয়ে গেল। এবারে আমরা মেয়েটার আঁকছি। দেখো এখান থেকে কাপড়ের একটা ভাঁজ আছে, কলসির একটা বাকি অংশ করলাম। কোমরে দেখো কাপড়ের কাপড় বাঁধা আছে, এটা করলাম। এখানে একটা হাত আছে, হাত করে দিলাম, হাত হয়ে গেল। এবার এদিকে আমি টানবো, এটা কাপড়ের আর একটা অংশ, কাপড়ের পাটা করে দিয়েছি, কাপড়ের নিচের দিকটা করে দিলাম। দেখো এখানে একটা পা, আঙুলগুলো করলাম, এখানে একটা পা হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। দেখ কাপড়ের ভাঁজগুলো করে দেব, করে দিলাম, কাপড়ের ভাঁজ হয়ে গেল। এখানে একটু ভাঁজ করে দিলাম। দেখো এবারে আমি একটা ব্রিজ করব। তোমরা দেখেছো গ্রামে পুল দেখেছো, বাঁশের পুল, সেই বাঁশের পুল করে দেবো। দেখো করলাম এইভাবে বাঁশের বাঁশ দিয়ে দিয়ে গ্রামে ছোটো ছোটো যে নদীগুলো থাকে, নদীগুলো পেরোনোর জন্য বাঁশের এরকম পুল থাকে, ছোটো ছোটো বাঁশ কেটে তৈরি করা থাকে। দেখো এখানে একটা লম্বা বাঁশের হাতল থাকে, দেখো বাঁশের হাতল করে দিলাম। এখানে বাঁশের খোঁটাগুলো থাকে, সোজা করে দাঁড় করানো খুঁটি থাকে বাঁশের, এটা করে দিলাম। খুব ইজি। দেখো তোমরা এগুলো আঁকো, এঁকে আমাকে ফটো তুলে পাঠাবে, ঠিক আছে। দেখো করে দিলাম বাঁশের পুল। কেমন লাগছে তোমরাও চেষ্টা করো কেমন। দেখো বাঁশের পুল হয়ে গেল, দেখো হয়ে গেল বাঁশের পুল কমপ্লিট। এখানে দড়ি দিয়ে বাঁশগুলো বাঁধা আছে, সেটা করে দিলাম,
এই সেই সেই এসে ভরে
হয়ে গেল। হ্যাঁ, এখানে গাছের পাতাগুলো করে দেবো। দেখো
হ্যাঁ, তাহলে ও দুদিনে মোটা হয়ে যাবে।
করে দিলাম গাছের পাতাগুলো,
জল খেলে কি মোটা হয় না?
গাছের পাতাগুলো হয়ে গেল।
বেশি জল খেলে পেট ব্যথা হয়। কি? আমি শুনেছি বেশি জল খেলে পেট ব্যথা হয়।
দেখো হয়ে গেছে, দারুণ না? সোজাও গাছ হয়ে গেল। এবার আমি দূরে একটু উজ্জ্বল করে দিলাম, একটু ম্যালম্যাল হয়ে গেছিলো। এবার আমি নদী, নদীটার করে দিই। দেখো নদীটা এখান থেকে গিয়েছে, নদীর ওপরে তো ব্রিজটা আছে, নদীটা যাবে ওখান থেকে, ওখান থেকে গিয়েছে, গিয়ে এখানে শেষ হয়ে গেল। এপারে নদীটা, এপারে পাড়টা এখান থেকে এলো, শেষ হয়ে গেল। এখানে দেখো এখানে ঘর করে দেবো, এখানে একটা ঘর আছে, ঘর করে দেবো। দেখো ঘর করে দিলাম, আর একটা ঘর পাশে করব।
সেবারে তো একটা সাদা এত দারুণ একটা।
হুম, ব্যাস হয়ে গেল। মানে গাছ করে দেবো, মানে ঘরের পিছনে একটা গাছ আছে করে দিলাম, এখানে একটা বড় গাছ আছে। ব্যাস কেমন হলো দেখো। এখানে একটু ঘাস করে দিলাম, এদিকে একটু পাড়টা একটু করে দিলাম, ঘাস করে দিলাম। দেখো এখানে একটা আরেকটা ঘর করব।
মুসলমানের গায়ে ঢোকে মনে তো হয় না।
ঘর করে দিলাম, মানে গাছ করে দিলাম, দূরের গাছগুলো করে দিলাম। দেখো এটা দূরের দাগটা দিলাম। এখানে একটা ঘর করব, দুটো ঘর করে দেবো এখানে। একটা ঘর হয়ে গেল,
ও পারেনি তো।
হুম করে দিলাম, হয়ে গেল। দূরের গাছগুলো করে দিই। এখানে একটা গাছ করে দেবো, ঝাউ গাছ করে দিলাম দূরে, বাস হয়ে গেল দূরের গাছগুলো কমপ্লিট। ঠিক আছে, এবার আকাশে এখানে একটা নারকেল গাছ করে দিলাম,
যে আঁকার সময় পেয়েছি আর এই সবে
দেখ কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আমি ছোটো ছোটো তাল গাছ করে দিলাম, দূরে আছে অনেক। এটা নদীর পাড়টা একটু ঠিক করে দিলাম। এবারে দেখো এর আমি দুটো পাখি করে দেবো আকাশে, একটা দুটো চারটে হয়ে গেল, হয়ে গেল তোমাদের আঁকা। এটা একটু আমি ডিপ করে দিই, যেখানে যেখানে একটু হালকা হয়ে গেছিলো।
কোন প্রজাতির কোন প্রজাতির বা
করে দিলাম আমাদের চুলটা, হয়ে গেল আঁকা। এবার রং করবো। দেখ আমি যেমনভাবে রং করছি তেমন তেমনভাবে রং করবে। দেখ প্রথমে আমি লাইট বাদামি, হালকা বাদামিটা নিয়েছি, লাইট ব্রাউনটা নিয়েছি, নিয়ে এটাকে আমি এই ধারে ধারে যে ধারগুলোতে ডার্ক থাকার কথা সূর্যের আলো পড়েনি সেইগুলোতে এদিকে আমি করে দিলাম, ব্রাউন করে দিলাম। ঠিক আছে, এবার মানুষ কালারটা নিলাম, ব্রাউনের পাশ দিয়ে ঘষছি, সব জায়গায় ঘষছি না কিন্তু, একদিকে একটু সাদা ফাঁকা রাখতে হবে, সব দিকে ঘষছি না। এটা পিচ কালারটা, পিচ কালারটা ঘষে দিলাম। এবারে অরেঞ্জ কালারটা নিয়ে একটু ঘষে দিচ্ছি ধারগুলোতে, অরেঞ্জ অরেঞ্জ কালারটা একটু ঘষে দিলাম, হয়ে গেল। বাদামিটা একবার দিয়ে দিলাম ভালো করে। অরেঞ্জটা দিলাম ব্লাউজে, মেয়েটার জামাতে অরেঞ্জটা একদিকে একদিকে ইয়েলো, একদিকে ডার্ক, ডার্কে অরেঞ্জটা ঘষেছি। এটা দেখো, এটা হচ্ছে কি রোজ কালার, ঠিক আছে, মানে গোলাপি, কিন্তু এটা হচ্ছে পার্পেল রোজ। তোমরা এমনি ভায়োলেট কালার দিতে পারো, এখানে লাল কালার দিচ্ছি যেমন পারে মেয়েটার পারে লাল, আর একদিকে একটু অরেঞ্জ কালার দিয়ে দিলাম, হয়ে গেল। একটু একটু সেই ক্রাইমিন কালারটা, চেরি কালারটা নিয়ে একটু ঘষে দিলাম, রেড কালার, রেড কালারটা পিচ কালারটা ঘষে দিলাম একটু একটু। আবার সেই পার্পেল রোজটা নিলাম, দিলাম, একটু করে ঘষে দিলাম।
ওই তো ছোট ড্রেস।
দেখ লাল কালারটা একটু দিয়ে দিলাম। এদিকে এটা হালকা হালকা ইয়েলো দিয়ে দিলাম, হালকা ইয়েলোটা। এদিকে একটু ডিপ করে ঘষছি রোজ পার্পেলটা। তোমরা এমনি ভায়োলেট কালার দিতে পারো, ঠিক আছে? আমি যেমনভাবে রঙটা টানছি সেভাবে টানবে কিন্তু, ঠিক আছে? এবার হালকা হালকা ইয়েলোটা দিয়ে দেবো। হুম, হয়ে গেল শাড়ির কালার। এবার এটা চেরি কালারটা মোটা করে ঘষে দিলাম, হয়ে গেল। এবারে হোয়াইট কালারটা যেদিকে স্কিন কালার ঘষেছিলাম এটা মিশিয়ে দিলাম, যাতে রঙটা মিশে যায়। হুম, দেখ রেড কালারটা দিলাম, সব জায়গায় ঘষছি না কিন্তু, হ্যাঁ, যেখানে যেখানে শাড়ির ভাঁজ উঁচু আছে বলে মনে হচ্ছে সেখানে ঘষলাম, ঘষলাম না। দেখো বাদামি কালারটা, হালকা বাদামিটা সব দিকে ডিপ করে ঘষছি না কিন্তু, দেখে নাও, এদিকে হালকা করে রেখে দিয়েছি, ঠিক আছে? এদিকে ডিপ বাদামিটা একটু ঘষে দিলাম, দেখো ডিপ বাদামিটা হয়ে গেল। মাথা চুল করছি, ডিপ বাদামিটা দিলাম, কালো কালারটা দেবো এবারে, হয়ে গেল, হয়ে গেল। এবার ব্রিজের কালার হালকা বাদামিটা নিলাম, দুই ধারগুলো দিয়েছি, কোথায় কোথায় রঙ হচ্ছে দুই ধারে, দুই ধারে, দুই ধারে। আর এই যেখানে যেখানে বাঁশের ইয়ে থাকে না, গাঁট থাকে না, সেখানে ঘষে দিলাম। দেখ দুই ধারে, আর যেখানে গাঁট সেখানে সব জায়গায় দুই ধারে, দুই ধারে, এটাও দুই ধারে, দুই ধারে, এখানে গাঁট আছে তাই এদিকে একটু ঘষে দিলাম, ঠিক আছে? এবারে নিচেরটাকে এই বাদামিটা এইভাবে টানলাম, এই ধারগুলোতে টেনে দিলাম, হয়ে গেল। এবারে ইয়েলো আকারটা নাও, ওই ইয়েলোটা ঘষে দিলাম, ডিপ ইয়েলো যেটা, ঠিক আছে, খড় কালার, খড় কালারটা ঘষে দিলাম। হুম, হয়ে গেল না, কত সুন্দর হয়ে গেল, বাঁশ পুরো বোঝা যাচ্ছে। এবার আমি হালকা স্যাপ গ্রিনটা নিলাম, এটা হাত দিয়ে ঘষে দিই, হালকা স্যাপ গ্রিনটা নেবো, এটা একটু অরেঞ্জ স্কিন কালারটা ঘষে দিই। এই স্যাপ গ্রিনটা নাও, এই গাঁটে গাঁটে একটু ঘষে দাও, এটা গাঁট গাঁট বলে মনে হয় বাঁশের, হয়ে গেল। এইদিকে স্যাপ গ্রিনটা ঘষে দিচ্ছি, স্যাপ গ্রিন দিচ্ছি, ঠিক আছে, স্যাপ গ্রিনটা ঘষো, স্যাপ গ্রিন,
গিয়ে কি করবি?
স্যাপ গ্রিনটা ঘষে দিলাম। ডিপ ইয়েলোটা নিলাম, খড় কালারটা এদিকে ঘষলাম, এদিকে মিডিয়াম ইয়েলোটা ঘষলাম, মিডিয়াম ইয়েলোটা কিন্তু হালকা ইয়েলো নয়, মিডিয়াম ইয়েলো, ঠিক আছে, মিডিয়াম ইয়েলোটা ঘষছি, মিডিয়াম ইয়েলো ঘষে দিলাম, সব জায়গায় ঘষে দিচ্ছি। মিডিয়াম ঘষে দিলাম, হালকা সবুজটা নিয়ে একটু করে ঘষে দিলাম,
উপরে উঠেছে তখন ভয় লাগে, তারপর এরকম
হালকা সবুজ, হালকা সবুজ, হালকা সবুজ ঘষে দিলাম এই ধারগুলোতে, এই হালকা সবুজটা ঘষে দিলাম,
শুধু নিচে আমার মুখ মানে ঝুড়ি সরে আর শুধু চেল্লাচ্ছি।
অরেঞ্জটা দিয়ে দিলাম ঘরের ধারগুলোতে,
আমি বলে চড়ার এত উঠে যাচ্ছে
হালকা সবুজ ঘষে দিয়েছি, বাদামি, বাদামি, বাদামি
নেমে তো বলে আমরা তাও বলতে মানে এদিকে চেঁচাচ্ছি, এদিকে বলছি না না না
হয়ে গেল। এবার ছাই কালারটা ঘষে দিচ্ছি ঘরের দেওয়ালে, সব জায়গায় দিচ্ছি না, এপারে কিন্তু সাদা সাদা রেখেছি, এপারে একটু হালকা হালকা হলুদ ঘষে দিলাম। এবারে খড়ের চালের যে কালারটা হয় না, এই ডিপ ইয়েলোটা, সেটা ঘষে দিয়ে অরেঞ্জ ঘষলাম।
বলেই আমার ঝুড়ি পুরো
এটা এদিকে লাল কালারটা নেবো, নিয়ে এই ঘরটা কালার করবো। একটু কালো কালারটা দিয়ে দিলাম এদিকে,
আর ওপর দিয়ে সোজা নিচে
এটা বাদামি, এদিকে কালো কালারটা,
আমার গায়ে পড়েনি, সেজন্য আবার
এদিকে লাল কালারটা ঘষে দিলাম,
না খেয়ে উঠটা ভালো। আমরা উঠে মানে মাথাটা কালকাচ্ছে কালকাচ্ছে, আমার পড়ে না
লাল কালারটা ঘষে দিলাম, হুম কালো কালারটা দিয়ে দিলাম একটু। এটা হচ্ছে কি মিডিয়াম গ্রিনটা, মিডিয়াম গ্রিন, মিডিয়াম গ্রিনটা, মিডিয়াম গ্রিনটা দিলাম।
মানে খালি হলে
এদিকে দিয়ে ইয়েলোটা ঘষে দিচ্ছি,
যেইভাবে হেঁচকা দিচ্ছে,
রেড কালার, স্যাপ গ্রিন কালারটা, স্যাপ গ্রিন সব জায়গায় ঘষে দিলাম। ঠিক আছে, স্যাপ গ্রিনটা ঘষে দিচ্ছি, স্যাপ গ্রিনটা হয়ে ঘষে গেলো। এদিকে একটু করে হালকা সবুজটাই আর ইয়েলোটা দিলাম, এখানেও তাই ইয়েলো, এদিকে একটু রেড,
আগে আমি কি বলতাম বলতো
একটু কালো কালার দিয়ে দিলাম। এটা হালকা করে স্যাপ গ্রিনটা আর ইয়েলোটা দিয়ে দিলাম। এই গাছটা করবো এবারে, বাদামি কালারটা নিয়ে এই ধারগুলো দিয়ে দিলাম, সব দিকে দিচ্ছি না কিন্তু, হ্যাঁ এক ধারে দিচ্ছি। হুম দিয়ে ঘষে দিলাম,
যেমন বিস্কুটে উঠেছি রে, কি ভয়
ঘষে দিলাম, ব্যাস। আর ডিপ গ্রিনটা এর মিডিয়াম গ্রিনটা নিলাম, নিয়ে এই ঘরের চালগুলো করবো, ইয়ে গাছের ইয়েগুলো পাতাগুলো হয়ে গেল ওদের পাতা।
দাঁড় করেছে, ছয় জল লেগেছে।
ইয়েলো কালারটা দিয়ে দেবো, ইয়েলো হালকা হলুদটা, হ্যাঁ সব জায়গায় ঘষে দেবো মোটা করে, হালকা হলুদটা ঘষে দিলাম।
ওরা তখন জল ঢুকছে যেন কত ভালো।
কত
নৌকা এসছে, নৌকা এত এরম
কি দারুণ। এবারে ডিপ গ্রিনটা নিলাম, এগুলো দিয়ে দিলাম, এটা হলুদ দিয়ে দিলাম, এটা পাতা পাতা করে দিলাম এরকমভাবে। ডিপ গ্রিনটা নিয়ে পাতা পাতা করে দিলাম, ডিপ গ্রিনটা নিয়ে একটু পাতা পাতা করে দিলাম, এগুলো একটু ডিপ করে দিলাম। পুষান ব্লুটা নিলাম, পুষান ব্লু নিয়ে পাতা পাতা করে দিলাম,
এরম ভাবে গিয়ে এরম ভাবে গিয়ে এরম ভাবে
পাতা পাতা করে দিলাম পুষান ব্লুটা নিয়ে।
একটা মেয়ের কোলে গিয়ে যাচ্ছিলাম।
কুশন ব্লু হয়ে গেল দেওয়া, হাত দিয়ে ঘষে দিলাম কুশন ব্লু, পাতা পাতা করে দিচ্ছি দেখো ধারগুলোতে, হ্যাঁ হুম পাতা পাতা। হুম এবার দেখো আকাশে একটু মেঘ মেঘ হবে তো, তাই আকাশি কালারটা নিয়ে মেঘ মেঘ করে দিলাম, সব জায়গায় দিচ্ছি না, এরকম করে দিচ্ছি আঁকা বাঁকা, ঠিক আছে। নিচের দিকে দেবো, নিচের দিকে ইয়েলো কালারটা নেবো, হালকা হলুদ, একদম একদম হালকা হলুদটা দিয়ে দিলাম নিচের দিকে, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার একটু অরেঞ্জ কালার দিয়ে দিলাম ভালো করে, ইয়েলো কালার, ডিপ ইয়েলোটা যেটা হচ্ছে কাঁচা হলুদের কালার, জলে আকাশি কালার, আকাশি কালারটা দিয়ে দিলাম ভালো করে, মিডিয়াম আকাশিটা, মিডিয়াম এটা আলটিমেরিন ব্লু, ঢেউ ঢেউ করে দিলাম। এবার জলে একটু স্যাপ গ্রিনটার পাতা পাতা করে দিলাম। শাপলা গাছ তো গ্রামের দিকে শাপলা গাছ থাকে, খালে বিলে শাপলা হয় প্রচুর, এই শাপলা গাছ, ঠিক আছে। শাপলার পাতা করে দিলাম, এদিকে পাতা দূরে দূরে একটু করে পাতা দূরে দূরে অল্প অল্প করে দূরে দূরে করে দিলাম। এবারে শাপলার ফুল করব, এটা একটু ডিপ মিডিয়াম সবুজটা একটু করে দিলাম। এবারে লাল কালারটা শাপলার ফুল করে দেওয়ার জন্য,
কি চড়ি আছে না, চারিদিকে জাল দেওয়ার মধ্যে
হুম লাল লাল ফুল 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 ফুল, হুম
নিচে ওই
ঠিক আছে।
কেমন আলো উড়ে যাবে।
আচ্ছা,
আর আমাদের একটু ইয়ে রে,
এটা কুশন ব্লুটা একটু ঘষে দিলাম, আকাশি কালারটা একটু ঘষে দিলাম, কালো কালার
আমি যা
হালকা পিঙ্কটা একটু করে ঘষে দিলাম। এটা কালো কালারটা এদিকে ছায়া ছায়াটা পড়েছে তো কালো কালারটা ঘষে দিলাম। আপাতত কমপ্লিট তোমাদের ছবি। একটু পিছন ব্লুটা ঘষে দিলাম, এটা ঘাস ঘাস করে দিলাম, কমপ্লিট তোমাদের ছবি। আপাতত আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।